সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, নরেন্দ্র মোদি, অমিত শাহ, বীরেন্দ্র সেহবাগ এরা নাকি সবাই ভারতের জাতীয় দলের হেড কোচের জন্য আবেদন করেছে। সত্যি আপনার বিশ্বাস হচ্ছে না? প্রথমে আমারও বিশ্বাস হচ্ছিল না এটা। ভারতের বর্তমান হেড কোচ রাহুল দ্রাবিড়ের সাথে bcci চুক্তির মেয়াদ এবারে টি-20 বিশ্বকাপ পর্যন্ত। তাই তো 13 মে প্রধান কোচ পদে আবেদন চেয়ে বিজ্ঞপ্তি দিয়েছে bcci. সময়সীমা শেষে 3000-এর বেশি আবেদন পেয়েছে bcci. ভারতের জাতীয় দলের নতুন কোচ 2027 বিশ্বকাপ পর্যন্ত দায়িত্ব পালন করবে ভারতীয় পুরুষ দলের হয়ে। তবে প্রধান কোচের জন্য বেশ কয়েকটি শর্ত দিয়েছে bcci. তার মধ্যে হলো ভারতের ক্রিকেট দলকে বিশ্বমানের করে গড়ে তুলতে হবে, যে কোনো কন্ডিশনে টেকসই সাফল্য এনে দিতে হবে। দর্শক, মূল কথা হলো 3000-এর বেশি আবেদনকারীর অধিকাংশই ভুয়া আবেদন করেছে। তারা মূলত ক্রিকেটার ও রাজনীতিবিদদের নাম ব্যবহার করে আবেদন করেছে। মূলত ধোনি, সচিন কিংবা নরেন্দ্র মোদী সত্যিকারের কেউ এ পদে আবেদন করেনি। এর আগে 2022 সালে প্রধান কোচ চেয়ে দেওয়া বিজ্ঞপ্তিতে 5000-এর বেশি ভুয়া আবেদন করেছিল। এবারও সত্যিকারের আগ্রহী ব্যক্তি আবেদন করেছে কিনা তা শিওর হতে পারেনি bcci. তবে এবার ভারতের পুরুষ ক্রিকেট দলের হেড কোচ পদে এগিয়ে রয়েছে কলকাতাকে চ্যাম্পিয়ন করা গৌতম গম্ভীর। দর্শক, কে এবার হতে পারে ভারতের হেড কোচ তা আপনার মহামূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিন।